আজকের এই বিক্ষোভ মিছিলের একটি কারণ সেটি হচ্ছে আমাদের যে উপাধ্যক্ষ, নতুন যে উপাধ্যক্ষ আসছে আমাদের সাভার কলেজে, উনি ডক্টর আখতারুজ্জামান। আমরা জানতে পেরেছি উনি যে আগে ভাওয়াল বদরে আলম যে কলেজে ছিলেন, ওই কলেজে তিনি দুর্নীতিবাজ এবং স্বৈরাচার সরকার ফেসিবাদ আওয়ামী লীগ সরকারের উনি একজন এজেন্ডা। তো আমরা চাই না যে চব্বিশের দুই হাজার পঁচিশ সালের যে আমাদের জুলাই আন্দোলনের যে সহযোদ্ধা আমরা যারা আছি, যারা আমরা মার খেয়েছি, যারা আমরা গুলি খেয়েছি, তারা আমরা চাই না যে আওয়ামী লীগের প্রেতাত্মারা আমাদের কলেজে আবার তারা ঢুকুক এবং তাদের নতুন করে কার্যক্রম আবার শুরু করুক। আমরা আরও ইতিমধ্যে জেনেছি তিনি আওয়ামী লীগের যে বঙ্গবন্ধুকে নিয়ে তিনি রচনা তৈরি করেন, বঙ্গবন্ধুকে নিয়ে তিনি বিভিন্ন ভাবে বই লেখেন, শেখ হাসিনাকে নিয়ে তিনি বিভিন্নভাবে বই বই লিখেছেন এবং আপনারা দেখতে পাবেন আমার এখানে অনেকগুলো তার প্রমাণ আছে। তারপরে শেখ রাসেল, শেখ রাসেলের তিনি সেখানে শোক র্যালিতে উনি শেখ রাসেলের নামে বই লেখেন, বিভিন্ন আওয়ামী লীগের অপকর্মের সাথে তিনি জড়িত, অর্থ কেলেঙ্কারি সহ আমাদের এখানে প্রমাণ আছে, দেখেন প্রমাণ সহ আমরা এটা নিয়েছি। এখন আমরা চাই না সাভার কলেজের সাধারণ শিক্ষার্থী যারা আছি, আমরা কেউ চাই না আওয়ামী লীগের নতুন করে আওয়ামী লীগের কোনো প্রেতাত্মারা আমাদের এই কলেজে ভর করুক এবং আমাদের এই কলেজটাকে আবার তারা গ্রাস করুক। আমরা চাই যে এরকম আওয়ামী লীগ মাইন্ডে যারা আছে তারা হুঁশিয়ার, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, তারা যেন আমাদের এই ক্যাম্পাসটাকে অন্তত আবার সেই আওয়ামী লীগের ফ্যাসিস্টদের মতো নীল নকশা যেন তারা তৈরি করতে না পারে। তো এর জন্যই আমরা আজকে ডক্টর আখতারুজ্জামান স্যারের পদত্যাগ চাই এবং তার এই তিনি যেন তার যে সম্মানটা নিয়ে যে কলেজে আসছেন ঠিক সেইভাবে তার সম্মানটা বজায় রেখে তিনি যেন কলেজ থেকে পদত্যাগ করেন, এটাই আমাদের দাবি।